আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের বাসায় প্রায়ই মস্তক রান্না হয়। আর এই মস্তকটা আনা হলে আমরা যেভাবে রান্না করি মস্তকটা সাদা সাদা ভুনা করি। তো এই রেসিপিটি আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক তো লাল ভুনা খেয়েছেন মস্তকের, আজকে সাদা সাদা ভুনা করব। এই জন্য একটা কড়াই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পরিমাণ মতো মরিচ কুচি, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিব এখানে। এভাবে সাদা করে মস্তকটা ভুনা করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। আর এটা ছিল গরুর মস্তক, এভাবে খাসির মস্তকও রান্না করা যায়। এরপর পরিমাণ মতো মশলা দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আজকের রান্নাটা পুরো হবে হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো ছাড়া সাদা ভুনা কাঁচা মরিচ দিয়ে। তো মশলাটাকে ভালোভাবে কষানোর পর এরপর এখানে মস্তকটা দিয়ে দিব। আর মস্তকটা কিন্তু ভালোই বড় ছিল, প্রায় আমরা মস্তক খাই, তার জন্য মস্তকটা আমাদের বাসায় একটু বেশি আনা হয়। আর এভাবেও ভুনা করে খাই, লাল ভুনা করেও খাই। আমাদের কাছে এভাবে ভুনা করলে বেশি মজা হয়, যার যার টেস্ট যার যার কাছে। তো এভাবে মশলাটাকে কষানোর পর এখানে মস্তকটাকে দিয়ে দিয়েছি। মস্তকটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এভাবে কষিয়ে রান্না করলে মস্তকটা খেতেও খুবই মজা হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদেরকে আরও একটি ভিডিও করতে উৎসাহ করে। তারপর মস্তকটাকে খুন্তি দিয়ে এভাবে করে নেব, তাহলে মস্তকটা গলে যেতে সুবিধা হবে। এবার তেলের উপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দেবো এর মধ্যে। সাথে কিন্তু আজকে রান্না করবো কাচকি মাছ। আমাদের বাসায় কাচকি মাছ প্রায় আনা হয়। ছোট মাছের মধ্যে আমাদের সবচেয়ে প্রিয় একটি মাছ হচ্ছে এই কাচকি মাছ। এই কাচকি মাছটাই যেভাবে রান্না করব একদম সহজ উপায়ে তোমাদের সাথে শেয়ার করছি। কাচকি মাছটাও শুধু হলুদ দিয়ে রান্না করব। একটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে কাচকি মাছটাকে দিয়ে দেব। এরপর উপর দিয়ে লবণের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। আজকের এই কাচকি মাছটা একদম পানি ছাড়া রান্না করা হয়েছে, দেখতেও কত লোভনীয় লাগছে। এভাবে রান্না করলে কিন্তু কাচকি মাছ খেতে খুবই মজা হয়। আপনারা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আর এইভাবে কাচকি মাছটা আমাদের খুবই পছন্দ। তো তোমরা যারা যারা দেখছো ভিডিওটি অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। কাচকি মাছের চেহারাটাই কত সুন্দর হয়েছে। এই কাচকি মাছটা কোনো পানি ব্যবহার করিনি, অনেকেই দেখেছি পানি ব্যবহার করে রান্না করে। পানি ব্যবহার করে রান্না করলে কিন্তু মাছটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার চাইলে তেলের উপর এভাবে রান্না করতে পারেন। এভাবে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। কাচকি মাছগুলো যেহেতু এটা ছোট মাছ, কাটা বাছার ঝামেলাও থাকে না, এজন্য এটা খেতেও বেশি ভালো লাগে এবং খুবই মজা হয়। এদিকে দেখুন মস্তকটা বলক চলে আসছে পানি দেওয়ার পর। বলক চলে আসার পর দেখুন মস্তকটা একদম হয়ে গেছে সম্পূর্ণ। এভাবে মস্তক কিন্তু খুবই মজা হয়, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখবেন। বলক চলে আসার পর মস্তকটা দেখতে কত লোভনীয় এবং সুস্বাদু লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।